আসসালামু আলাইকুম শুভ দর্শক, আজকে আমাদের স্টুডিওতে আমরা পেঁয়াজ চাষ সম্পর্কে জানব। আপনারা জানেন এখন পেঁয়াজের সিজন শুরু হতে যাচ্ছে, আর কিছুদিন পরেই, মাসখানেক পরেই পেঁয়াজের দানা ফালানো শুরু হবে, অর্থাৎ চারা তৈরি করা শুরু হবে। তো এই আগ মুহূর্তে যারা পেঁয়াজ চাষ করে থাকেন তাদের জন্য আমরা একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে আসছে অক্টোবর মাস থেকেই শুরু হয়ে যাবে আপনার পেঁয়াজের দানা ফেলানো। তার আগ মুহূর্তে স্টুডিওতে আমরা একজন বড় পেঁয়াজের দানা উৎপাদনকারী অর্থাৎ বীজ উৎপাদনকারীকে আমরা আজকে দাওয়াত করেছি, ইনভাইট করেছি। আজকে স্টুডিওতে আমাদের সেই বীজ উৎপাদনকারী উপস্থিত হয়েছেন। তার কাছ থেকে ভালো বীজ কিভাবে পাওয়া যায় এবং কিভাবে চারা তৈরি করা যায়, পেঁয়াজ চাষ সম্পর্কে এই তথ্যগুলো আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। আমার পাশে যিনি উপস্থিত হয়েছেন ইনি প্রচুর পরিমাণে পেঁয়াজের বীজ উৎপাদন করে থাকে সব ধরনের দানা জাতীয় যে শস্য আছে
সব ধরনের বীজ আমি উৎপাদন করি, দানা জাতীয় সব ফসলই আমি উৎপাদন করি।
এই ফরিদপুর অঞ্চলে। আপনারা জানেন যে পেঁয়াজ সবচেয়ে বেশি উৎপাদন হয় ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, পাবনা এবং আশপাশের জেলাগুলোতে। তো সবচেয়ে বেশি উৎপাদন হচ্ছে পাবনা এবং ফরিদপুরে, এটা আমরা জানি। তাই ফরিদপুরের একজন পেঁয়াজের বীজ উৎপাদনকারীকে আমরা আজকে স্টুডিওতে ডেকেছি এই ভালো বীজ সম্পর্কে জানার জন্য। তো আপনারা তার কাছ থেকে আশা করি অনেক কিছু তথ্য পাবেন এবং আপনাদের অনেকের উপকারে লাগবে। তো ভাই, আপনার পরিচয়টা যদি দেন দর্শকদের, আপনার নাম এবং বাসা কোথায় এবং আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হায়দার শেখ, আমার গ্রাম সাসিয়া, ইউনিয়ন কৈজুরি, জেলা ফরিদপুর।
জি,
আমি একজন এস এম ই চাষি। আমি ছোটবেলাতেই এই কৃষিকাজ করি, বাবার সাথে এখন বীজ উৎপাদন করি, বীজ উৎপাদন করি।
বীজ উৎপাদন করে থাকেন। আচ্ছা
এই হলো আমি উপজেলা কৃষি অফিস দেই তাদের সাজেশন।
আচ্ছা, আপনি কি কি বীজ উৎপাদন করে থাকেন?
আমি এই সময় পেঁয়াজের বীজ আছে, সরিষা আছে, আপনার এই খেসারিও আছে, মুসুরিও করি এই সময়।
হ্যাঁ হুম আচ্ছা, তার মানে অনেকগুলো দানা জাতীয় করে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমাদের পাশে দেখবেন যে ওনার ব্র্যান্ডের কিছু পেঁয়াজ এর বীজ রয়েছে। ওনার উনি এই ব্র্যান্ডে মার্কেটিং করে থাকেন। আমরা এই সম্পর্কে জানবো। হায়দার বীজ এবং এস এম ই, ওনার ব্র্যান্ডটা হলো কিং। আমরা দেখছি, আমরা এই সম্পর্কে ওনার কাছ থেকে আমরা জানবো।
তো কি বীজ তো অনেকের অনেকেই প্রোডাকশন করে, অনেক ধরনের উৎপাদনকারী আছে এবং বড় বড় প্রতিষ্ঠানও আছে। আপনি সবসময় বলেন আমার বীজ দিয়ে আমি সবসময় কনফিডেন্ট, সবসময় ভালো ফলন হবে, রোগমুক্ত ফলন হবে। এটা যদি আপনার যে কনফিডেন্ট, তো আপনার বীজ ভালো, আপনার বীজের বিশেষ বৈশিষ্ট্য কি আসলে?
আমার বীজটা হলো ভালো এই কারণেই বীজের যা সাজেশন কি আছে সব আমি মেনটেন করি, সব ধরনের করি শুরুতে শেষ পর্যন্ত যে যা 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 লাগে সব ধাপগুলো আমি মেনটেন করি মেনটেন করি।
বীজ উৎপাদন করতে শেষ পর্যন্ত যতগুলো ধাপ রয়েছে মেনটেন করে,
আর করার এই জিনিস আমি কোনো কাজ ভুল করতে করি না, আর করার কায়দাও নাই। হয়তো আমাদের কৃষি অফিস আছে তারা সবাই তথ্য নিতেছে, সব লাগানোর ঘরে বিক্রি করতে তারা যা দরকার পর্যবেক্ষণ করে, এই জন্য কোনো সমস্যা আসে না।
তাই না? হুম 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 পর্যবেক্ষণ করেন। আচ্ছা, তারপরেও আপনার এই বীজ উৎপাদনের অভিজ্ঞতা কতদিন?
একশো থেকে একশো পার্সেন্ট। সাত বছর
সাত বছর। তার মানে দর্শক হয়তো প্রাথমিকভাবে কিছু হয়তো মেনটেন করতে তার অনেক হয়তো প্রবলেম, হয়তো অনেক সহযোগিতা লাগতো, কৃষি অফিস হোক কিংবা অন্য উৎপাদনকারী হোক। পরপর সাত বছর যেহেতু আসছে, মনে হয় এখন আপনার অত কিছু এমনিতেই হয়ে যায়।
এমনি হয়ে যায় স্যার, হয়ে যায়, এমনি হয়ে যায়।
হ্যাঁ, এমনি। হুম হুম
তার পাশাপাশি আমি যত যতই বুঝি ধরেন পাশে একটা সাপোর্ট নেওয়া উচিত, তাকে দ্বারাই তো আমি আগাইতেছি, তারা তো আমার খারাপ সাপোর্ট দেয় না, ভালো ভালো পরামর্শ দেয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, না না না, আপনাকে একজন যদি একটা পরামর্শ দেয় সেটাও তো আপনার অনেক উপকার লাগবে।
একশো
যে আপনি কি কি জাতের বীজ উৎপাদন করেন?
আমি যে পেঁয়াজের বীজের মধ্যে পেঁয়াজের বীজ কিং আর হাইব্রিড,
হ্যাঁ, পেঁয়াজের বীজ কিং এবং হাইব্রিড। আচ্ছা, এই কিং আপনি দেখছেন যে কিং ব্র্যান্ড, দর্শক উনি কিং ব্র্যান্ড হায়দার বীজ বলছেন। আসলে এই দুটা জাত আপনি বেছে নিয়েছেন কেন? কৃষি ও কৃষি প্রযুক্তি চ্যানেলটি আপনাকে দিচ্ছে কৃষি বিষয়ে নিরলস সমাধান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে থাকুন। আসলে এই দুটা জাত আপনি বেছে নিয়েছেন কেন?
নতুন জাত ফলনে বেশি, নতুন জাত ফলনে বেশি, আবহাওয়ার সাথে এই দুইটা চলছে।
নতুন জাত। আচ্ছা আচ্ছা,
আবার এই দুইটা ব্যাংক যখন নতুন কোনো জাত এলে ওইটা আবার বেছে নিই।
সেটা করবেন।
হ্যাঁ,
আপনি যে কিং ব্র্যান্ডটা বেছে নিয়েছেন, কিং এর যে বীজ উৎপাদন করেন, এই ভালো মানের যদি ম্যানেজমেন্ট হয়, মাটি হয়, তাহলে এই কিং এর উৎপাদন কেমন হয়? আপনাদের এলাকায় বোধহয় বাউন্ন শতাংশ বিঘা, তেত্রিশ শতাংশে আপনার কেমন উৎপাদন হয়?
বাউন্ন শতাংশ তিরিশ শতাংশ ধরেন সবগুলো মাটি আর আপনার করার সব তথ্য মহিষে ভালো ভালো মানে হলে পারেন আপনার আপনার তিন তিন মন শতাংশে, এক শতাংশে তিন মন হবে,
ভালো মানের মাটি যদি হয় এক মন, মানে তেত্রিশ শতাংশে তিন ত্রিশ নব্বই, প্রায় একশো একশো মনের মতো হতে পারে।
নব্বই নব্বই পঁচানব্বই হ্যাঁ হয়ে যাবে।
বাহ, খুব ভালো। যদি হাইব্রিড, আপনার তো ব্র্যান্ড দুইটা, একটা হলো কিং এবং একটা হলো হাইব্রিড।
হাইব্রিড
হুম, তো হাইব্রিডটা কেমন উৎপাদন হয়?
আপনার শতাংশে চার মন,
চার গুণ। তার মানে তেত্রিশ শতাংশে যদি দর্শক হিসাব করেন তাহলে একশো বত্রিশ মন, একশো মানে এটা হান্ড্রেড একশো একশো মন হতে পারে তেত্রিশ শতাংশে কিংটা, এবং ইটা হাইব্রিডটা আপনার একশো বত্রিশ মন, একশো বিশ থেকে একশো বত্রিশ মন এরকম হতে পারে, তাই তো?
একশো বত্রিশ। যে
আচ্ছা, এই কিং এর আসলে পেঁয়াজের কালার কেমন এবং বৈশিষ্ট্য কি?
আপনার পেঁয়াজের সাইজ হলো ধরেন মিডিয়াম, আর হাইব্রিড হলো বড়।
এটা মিডিয়াম। হুম হুম
আর মিডিয়াম হলে আপনার ওই পেঁয়াজের বৈশিষ্ট্য হলো এক নম্বর পোস্তি কম, আর আরেকটা জিনিস হলো আপনার পেঁয়াজটা মোটামুটি হলো ওই খেতে যায় রোগ বালাই কম আসে, রোগ আসে কম আসে।
হুম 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 রোগবালাই কম আসে। মার্কেট ডিমান্ড কোনগুলোর বেশি?
হ্যাঁ, কিং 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 এর মাঝে হাইব্রিডটা আস্তে আস্তে দামে উঠতেছে, তারপরে যখন মানুষ করে লাভবান হবি বা পয়সা করতে পারে, কিংটা সব জায়গায় প্রচার হয়ে গেছে।
কিং এর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম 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 কিং সব জায়গায় প্রচার হয়ে গেছে। এই যে দর্শক, আপনাদের যদি ক্লোজ দেখাই, দেখেন এটা হলো সেই কিং এর ওনার হায়দার বীজ ব্যান। হুম, তো এটা পেঁয়াজের কালারটা কি অ্যাট্রাকটিভ কালার মানে?
কালারটাকে ডাইরেক্ট লাল না, লাইট মানে এটা কি আপনার লাইট যেমন না একবার সাদা, হ্যাঁ পান হ্যাঁ সুন্দর কালার, সুন্দর কালার।
হ্যাঁ, হুম হুম পার্পল, হ্যাঁ পার্পল কালার। হুম, আচ্ছা, সুন্দর একটা কালার, অ্যাট্রাকটিভ কালার, একদম গাঢ় টকটকে লাল না, আবার একদম ফ্যাকাশেও না, মাঝখানের মতো।
না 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 দেখাইছে না মাছ।
হুম, ওকে। আচ্ছা, আপনার এই বীজ আপনি কি টেস্ট করে দেখেছেন যে আপনার মানে জার্মিনেশন কেমন?
হ্যাঁ, জার্মিনেশন হলো আমার, আমি একশো একশো করে তিনটাই দিই, আমার যখন বলেছে ওটা গড় করতে হবে, ঘরে আপনার পঁচানব্বই আছে নিজেদের, হ্যাঁ পঁচানব্বই, উপরে বেশি কম আছে, পঁচানব্বই জার্মিনেশন আছে, উপরে বেশি আছে পঁচানব্বই মানে পঁচানব্বই।
হুম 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 পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। আপনি কতটুকু কনফিডেন্ট, কত পার্সেন্ট মানে কনফিডেন্ট যে আমার বীজ দিয়ে ভালো ফসল হবে কিংবা আমার বীজ কোয়ালিটির দিক দিয়ে ভালো, আপনি কতটুকু কনফিডেন্ট?
আমি hundred hundred percent hundred hundred
Hundred confident. আচ্ছা দর্শক, হান্ড্রেড কনফিডেন্ট।
বীজের ভালো মানের বীজ তৈরি করতে হইলে প্রথমে যখন লাগাবো ওই বীজটা ভালো থাকতে হবে, বাল্বটা বা
ভালো মানে যে আমি মাদার প্লান্ট, অর্থাৎ যা যা দিয়ে আমি তৈরি করব বীজ, মাতৃ মাতৃর যে ম্যাটেরিয়াল, এটা ভালো হতে হবে।
হম বাল্ব করে বাল্ব তৈরি করবো, ওইটা খুব ভালো থাকতে হবে। হ্যাঁ, এটা ভালো থাকবে, ভালো স্বয়ং সম্পন্ন থাকতে হবে। ও তো স্বয়ং সম্পন্ন থাকবে, গাছটা স্বয়ং সম্পন্ন হবে, আবার ফুলটাও স্বয়ং সম্পন্ন হবে।
হুম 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 হুম
হ্যাঁ, ওইটা আমরা গাছটা স্বয়ং সম্পন্ন নিয়ে ফুলটাও স্বয়ং সম্পন্ন হলো।
হুম হুম
ওই জায়গাটা আর আছে আপনার ওই খেয়াল করতে হবে যে কোনো পোকা এলো নাকি গাছে, যখন ভালো স্বয়ং সম্পন্ন ওটা কোনো পোকাও আসতে পারে, আসে যখন বা পোকা এলে তার ওষুধ দিতে হবে, ফুলে যায়।
হুম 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 হুম
আপনার আটটা জিনিস আছে পরাগায়ন, পরাগায়নের মৌ, ওইটা যদি না হয় তাহলে আপনার এই জার্মিনেশন কোনোদিন ভালো হবে না।
হুম হুম হুম
আপনি যত কিছু করেন গাছ ভালো থাকে থাকে, বা ওইটার যদি আমি মৌমাছি চাষ করি, মৌমাছি আমার প্রতি ফুলিয়ে যায়, তারপরে পরাগায়নটা ভালো হয়, আপনার জার্মিনেশনটা খুব সুন্দর।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 সুন্দর।
আমি যে ধরেন
কোন কৃষি অফিসের সহযোগিতায় আপনি এত দূর?
ফরিদপুর সদর, হ্যাঁ ফরিদপুর সদর আমি আমার শুরু করলো ধরেন, এখন বর্তমান আমাকে এডি আছে আল হারুনা রশিদ স্যার, বুঝছেন, উনি তো আমাদের এলাকায় কৃষি অফিসার ছিল ফরিদপুর সদরে।
ফরিদপুর সদর। হুম হুম
আমি বীজ উৎপাদন করতাম, করলে যে কোনো কারণে আমার বীজে এগুলো স্যারের হাতে যোগাযোগ হলো, স্যার বললো ঠিক আছে তুমি তৈরি করা, তাও আমি তোমার পাশে আছি।
হুম হুম
তখন যাওয়ার পরে এর পর পর উনি যাওয়ার পরে আমাদের আর এক স্যার আইলো, আবুল ভাষার স্যার, তার ইও ছিল, ইও তার স্যাররা তো কৃষি অফিসার বেশিরভাগ ব্যস্ত, তাই আনোয়ার হোসেন নাম করে ইও স্যার, উনি হলো আমাদের তথ্য আমি তার কাছে চাইনি, সে নিজে হাত দিয়ে আমারে আমার আমার খেতে যাইতো, শুক্রবার হইলেও সে সরাসরি যাই দেখতো।
হুম। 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 হুম।
দেখা গেলো আমরা এমনি দিন যাবো তার শুক্র বন্ধুর দিন, ওদিন সে আমার মাঠে যেত, আমার বীজেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আবার বীজ কিভাবে রাখলাম, আর বীজ আমার হয়ে গেল, বাড়ি নিয়ে গেলাম, বীজ হয়ে লাগালাম, আমি ছেড়ার আগে তার কাছে জানাইতাম।
হুম হুম হুম। হুম হুম হুম।
তাই হঠাৎ করে আমি কিভাবে এমনি চলে যেতাম।
মানে কোন কন্ডিশনে ছিঁড়তে হবে, কখন ছিঁড়তে হবে, এই বিষয়গুলো আপনারা তাদেরকে ইনফর্ম করেই করতেন।
হ্যাঁ, কোন হ্যাঁ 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 তাদের ইনফরমেশন আমার বলতো আগের দিন, দুদিন আগে জানাবো, জানার পর সে দেখা গেল ফিল্ড ফিল্ড ভিজিট করতাম, ফিল্ড ভিজিট করতো, আবার বাড়ি রাখতাম।
হুম হুম। ফিল্ড ভিজিট করতেন। হুম হুম। হুম হুম।
আর নেওয়া শেষ হলে আবার কত হায়দার তুমি আমার আবার জানাবো, সেটা আমি যখন ড্রামে রাখতাম তখন ফিল্ড ভিজিট করতাম, কিভাবে রাখলাম, মানে ফুল ড্রামটা না রাখলে ওলাম সমস্যা আছে।
হুম হুম। হুম হুম। হুম হুম। কৃষি অফিস আপনাকে যে সুইটেবল ক্রাইটেরিয়া গুলো আছে সেগুলো মেইনটেইন করতে আপনাকে অনেক সহযোগিতা করে।
জি জি অনেক অনেক হ্যাঁ, কিভাবে করা যায় আপনার মাঝে এইটা রাখলাম, রাখার পরেও তারা কোনো খোঁজ নেই, বিক্রি শেষ পর্যন্ত খুব দু তিনবার আসবে, কিভাবে রাখছো, নিজে যায় আদ্র হইতে কি অবস্থা, মরিচ কীরকম আছে, আবার তারা আমার জার্মিশন নিয়ে যায়, আমার কথা হবে না, আমার কথা পাঠাই দিও, সে তারাও টেস্ট দেয়,
হ্যাঁ, মানে ভালো মানের বীজ উৎপাদন করার জন্য। হুম হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা, আচ্ছা। মানে তারাও আপনার টেস্টের পাশাপাশি তারাও টেস্ট করেন করেন বিষয়টা।
তারা টেস্ট দেয়, টেস্ট আমি বীজ পড়তে আনে স্যারের অন্য পাঠাইতে পারে, সে টাকা পাঠায় ওটা পাঠাইতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আমি এতে আমাদের তারা এমন সহযোগিতা করে, আমি যে বলি যে ভালো, আমার তার কাছে খুঁজে না, স্যারের কাছে আমি কিছু এমন আমার তারা যথেষ্ট সহযোগিতা করে।
হুম হুম। Okay okay, thank you. আচ্ছা, অনেকের কাছে আমরা শুনেছি, গত বছর আমাকে অনেকেই ফোন দিয়েছে, চারা ফালানোর পরে দর্শক যখন বের হচ্ছে সেই সময় অনেকে বলে যে এগুলো তাদের দানা কিংবা এই যে ছোট ছোট চারা পোল বলে যেগুলো অনেকেই, এগুলো মারা যায়, মানে বড় হওয়ার আগে মারা যাচ্ছে। এগ্রিবেল আপনাকে জানিয়ে দিচ্ছে কৃষি ও কৃষি প্রযুক্তির নতুন নতুন তথ্য ও সমাধান। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন। যে ছোট ছোট চারা পোল বলে যেগুলো অনেকেই, এগুলো মারা যায়, মানে বড় হওয়ার আগে মারা যাচ্ছে, এগুলো কিসের কারণে মানে মূলত ঘটতে পারে?
একটা কারণ হলো আপনার ওই বীজটা মানে গ্যারাটিন ভালো না, ভিতরে কিছু যে সেকুন বীজ আছে, একটা সেকুন নয়, এটা ওরা দামি দেখে যাবে নাই, একটা হলো মৌল, ওইটা চলে গেল।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
আর তারপরে আপনার জানেন হলো মাটিতে, মাটিতে যাতে কোনো যদি বেশি রস হয়ে যায় কিছু পচা লাগলে এরকম ফেলবে না ওষুধ।
হুম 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 হুম
আবার শুকিয়ে গেল খেয়াল রাখতে হবে, যতদিন একুশ একুশ বাইশ দিন পঁচিশ দিন মতো চারাটা খেয়াল রাখতে হবে যে ওই বেশি পানি আনি তোমার বেশি শুকিয়ে যায় নাকি, শুকনোটা একটু থাকলো গাছ খারাপ আছে, একটু শুকনো থাকলে সমস্যা নাই, তো পানি বেশি হয়ে পচা লাগে হলে আমরা সহজে টিকে পারবো না।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, আর সর্ব
মানে যদি অতিরিক্ত পানি হয় তার জন্য সমস্যা, পচা লাগতে পারে, আবার যদি একটু শুকা যায় তার বেশি শুকা তার জন্য সমস্যা।
পচা বেশি মরা মরে যেতে, শুকাই যেতে পারে।
আর একটা দর্শক, যদি এরা কোয়ালিটি বীজ না হয়, চিটা বীজ যদি থাকে কিংবা চুপসানো বীজ যদি থাকে, সেটাও একটা প্রবলেম।
হুম, চিটে বীজ আছে,
সেখান থেকে যদি চারা হয় তাহলে সেই চারাগুলো অঙ্কুরেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
এই অঞ্চলে আপনার বীজ কোথায় কোথায় আপনারা ব্র্যান্ডিং করেন এবং কত দূরে আপনার বীজগুলো চলে যায়?
আমি তো চাষিদের দিই তো, মানে আমি কোনো দোকানদারকে কম দিই।
হুম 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 হুম।
আমি ধরেন কুষ্টিয়া, পাবনাও কিছু যা, আবার এমন পাংশা, রাজবাড়ি, আপনার ঝিনাইদহ, শৈলকুপা, সালথা, নগরকান্দা,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার গ্রোয়িং মানে আপনার পয়েন্ট তৈরি হয়ে গেছে অলরেডি।
প্রতি প্রতি এলাকায় গৃহস্থ দিই, ওরা এতে প্রচারটা করে।
হ্যাঁ, চলে যাচ্ছে। আচ্ছা, প্রচার করেন।
আমি ব্যক্তিগত প্রচার করতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে কৃষকই ব্র্যান্ড আপনার।
জি
হুম, তারা মানে যার গুণ থাকবে সেই গুণেই নিবে, হ্যাঁ নিবে আর কি।
জি
তো দর্শক, আমরা আশা করছি তার এই বিজনেস এবং তার বীজ উৎপাদন ভালো হোক এবং ভালো মানের সে বীজ উৎপাদন করুক, আমরা তাকে উৎসাহিত করি। আর ভালো মানের বীজ হলে আমাদের দেশের কৃষকরাও ভালো বীজ পাবে এবং এখানে কৃষি অফিস বিশেষ সহযোগিতা করে চলেছেন। এবং দর্শক দেখেন, উনি তো এটা ব্যান করেনি, এরপরেও উনি কিন্তু এস এম ই একজন চাষি ছিলেন, উনি এটা দেখানোর জন্যই আপনাদের নিয়ে আসছেন। এই প্যাকেটটা হলো এস এম ই প্যাকেট, হ্যাঁ সরকারি প্যাকেট।
সরকারের
এটাতেই উনি আগে করতেন, এখানেই প্যাকিং করতেন এবং উনি প্যাকেটটাও নিয়ে এসেছেন। এই যে আমাদের সরকারের একটা ব্যান্ড করা, মানে সরকারের একটা সিলমোহর করা প্যাকেট, এস এম ই প্যাকেট বলে, উনি এটাতেই আগে ব্র্যান্ডিং করতেন। এখন ওনার নিজস্ব একটা ব্র্যান্ড হায়দার বীজ আসছে। এবং আসলেই এখানে আমি দেখেছি এই অঞ্চলের যে কৃষি অফিস রয়েছে তাকে অ্যাপ্রিসিয়েট করেছে তাদের এই বীজ উৎপাদনের জন্য এবং অনেক সহযোগিতা করেছে। এবং আমরাও সেই সব যারা কৃষি অফিস এবং আমাদের স্যারেরা যারা রয়েছেন, আমরাও তাদের আসলে সহযোগিতায় কৃতজ্ঞ, নাকি?
জি সবাই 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 মানুষ সহযোগিতা করে।
হ্যাঁ, আমরাও কৃতজ্ঞ। হ্যাঁ,
আর আমাদের তৈরি করা এজেন্সি যে কৃষক যাতে না ঠকে, না ঠকে।
কৃষক যেন না ঠকে। আচ্ছা, আমি দেখেছি দর্শক, উনি কিন্তু এই যে মেয়াদ দিয়েছেন, উনি কিন্তু বেশি মেয়াদও দেননি। হ্যাঁ, জাস্ট এই পেঁয়াজের সিজনটাতেই ওনার জন্য বীজটা থাকে। এরপরেও যদি ওনার বীজ যদি কোনো থেকে থাকে তাহলে উনি নষ্ট করে ফেলবেন, তারপরেও কিন্তু কৃষকের হাতে দেবেন না।
জি
দেখেন উনি মাত্র মার্চের দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ দিয়েছেন ওনার ফ্রেশ বীজ। এই এই মাসেরই গত আট দশ তারিখ থেকে উনি এটা প্যাকিং করছেন এবং মার্চ মাস পর্যন্ত ওনার মেয়াদ দিয়েছেন। তার মানে ওনার বীজটা যেন ফ্রেশ থাকে সবসময়, ফ্রেশটাই যেন কৃষক পায়।
জি
হুম, না না কখন না ঠকুক সেটাই।
কৃষক যাতে না ঠকে, আমার তো তৈরি করছে কৃষক না ঠকবো, আর সরকারের দেয় মন্ত্রণালয় দেয় কৃষক না ঠকবো, স্যাররা সবাই কৃষক অফিস সবাই আমার কিন্তু সবাই।
হুম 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 সহযোগিতা করে। তো ধন্যবাদ, আমাদের স্টুডিওতে এসেছেন অনেক কষ্ট করে। আর সেই সাথে দর্শক, যদি আপনারা এই পিঁয়াজ চাষ সম্পর্কে কিংবা ওনার এই যে উৎপাদিত বীজ সম্পর্কে যদি সহযোগিতা পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হয় ওনার সাথেও আমরা লিঙ্ক করে দিয়ে দেবো, হ্যাঁ, না হলে আমাদের সাথে কথা বললেও আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন। তো হায়দার ভাই আমাদের স্টুডিওতে এসেছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
ঠিক আছে,
হ্যাঁ, ওকে ওকে দর্শক, আপনারা ভালো থাকবেন এবং কৃষি বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
আপনাকে ধন্যবাদ।
আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। সবার শুভকামনা করছি। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।